এখন আমরা চোদ্দ নম্বরের দুই নম্বর যে চিত্রটা আছে, চিত্রটা খেয়াল করো, আগে বইয়ের চিত্রটা খেয়াল করো। এই যে এই চিত্রটা করবো। চিত্রটাতে এখানে আছে তিন সেন্টিমিটার, এখানে আছে সাত সেন্টিমিটার, এখানে আছে পাঁচ সেন্টিমিটার, এখানে আছে তিন সেন্টিমিটার, এখানে আছে দুই সেন্টিমিটার আছে তো। এখন দেখো তাহলে চিত্রটা হচ্ছে আমার এরকম। আমি করতেছি চোদ্দ নম্বরের অঙ্কের বা জ্যামিতির যে দুই নম্বর চিত্রটা আছে, দেখো চিত্রটা আছে এরকম। এটা আছে কত? তিন, এটা আছে কত? সাত, আর এটা আছে কত? চার, এটা আছে কত? দুই, এটা তিন, এটা আছে পাঁচ। এখন যদি আমি কি করি, এইভাবে একটা টান দিয়ে দিই, তাহলে কি হবে? এটা দুই, তাহলে এটা যদি দুই হয়, তাই না, তাহলে এটা কত হবে? এই যে তিন, তিন হবে, পুরোটা কিন্তু পাঁচ, পুরোটা মিলে পাঁচ, পুরোটা মিলে পাঁচ, মিলে পাঁচ, তাহলে এটা হবে তিন, এটা হবে সাত। নাম এ বি সি ডি। আচ্ছা, এটার নাম দিলাম ই সি জি এফ। তাহলে এটা দুইটা আয়তক্ষেত্র আসলো, একটা আয়তক্ষেত্র হচ্ছে এ বি সি ডি, তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় নির্ণয়। এখানে এ বি সমান কত? দৈর্ঘ্য এ বি সমান প্রস্থ বিসি সমান, তাহলে অতএব এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? সাত গুণ তিন বর্গ সেন্টিমিটার। তাহলে সাত তিনে একুশ বর্গ সেন্টিমিটার। তাহলে একটা শেষ। এরপরের অংশটা আবার করি, তারপর অংশটা কি দাঁড়ায়? E C G F, E C G F আয়তাকার ক্ষেত্রে, আয়তাকার চিত্রের ক্ষেত্রফল নির্ণয়। তাহলে এখানে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য জিএফ সমান তিন সেন্টিমিটার দৈর্ঘ্য গেল। এবার প্রস্থ, প্রস্থ কত আমার? প্রস্থ হচ্ছে সিজি, সিজি সমান দুই সেন্টিমিটার। তাহলে অতএব এফ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তিন গুণ দুই সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার সমস্ত ক্ষেত্রফল। ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান আগেরটা পাইছিলাম একুশ যোগ এটা পাইলাম ছয় বর্গ সেন্টিমিটার, সাতাইশ বর্গ সেন্টিমিটার হবে। এটা আমরা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অঙ্কটার, তারপর আরো বোঝাই। দেখো হয়েছে না, তারপর এটা নাও। এই অঙ্কটা আমরা আবার আরেকভাবে করতে পারি। আরেকভাবে দেখো, যদি আমি এখানে এবার এর আগেরটা কোনটা করছিলাম, এটা যোগ করছিলাম, এবার যদি আমরা এভাবে যোগ করি তাহলে কি হয়? তাহলে এটা এটা তিন, তিন পাঁচে চার, চার তিন, তিন চারে বারো, বারো বারো সাতাইশ। আমরা আমরা এভাবে করতে পারি। তো ধন্যবাদ বন্ধু, তোমরা আমার দেখতেছ। আমি পরবর্তী পর্বে করে দিব। পর্যন্ত ওকে, ধন্যবাদ। আসসালাম।